এদিকে ভারতের মণিপুরে স্বাধীনতাকামী বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলোর সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে সাম্প্রতিক সময়ে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। সশস্ত্র ড্রোন ও রকেট ব্যবহার করে সংঘাত চলছে, যার ফলে অন্তত 6 জনের মৃত্যু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টকার্ড ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে মণিপুরের বিচ্ছিন্নবাদী দুই নেতা গত 8ই সেপ্টেম্বর মণিপুরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। ভারতের ইংরেজি দৈনিক ইন্ডিয়া টুডে এই দাবির বিষয়ে ফ্যাক্ট চেক করে জানিয়েছেন যে ভাইরাল পোস্টকার্ডের দাবিটি ভুল। 2019 সালে 29শে অক্টোবর লন্ডনে মণিপুরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছিল। ওই সময়ের খবর ও ছবি ব্যবহার করে বর্তমানে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। পোস্টকার্ডে ব্যবহৃত ছবিটি 2019 সালে 30শে অক্টোবর প্রকাশিত সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে নেওয়া, যা নিশ্চিত করে যে স্বাধীনতার ঘোষণা তখনই হয়েছিল, সম্প্রতি নয়। News desk, Krantikal.